আজকে আমি এখানে আপনাদের সোলার প্যানেলের কানেকশনটা দেখাবো। এটা আমার একদম নতুন এক্সাইডের প্যানেল, 50 ওয়াট 12 ভোল্ট, মোটামুটি 4 অ্যাম্পিয়ারের প্যানেল এটা। এই প্যানেলের পেছনে প্লাসের জায়গায় আমি সবুজ তারটা লাগিয়েছি এবং মাইনাসের জায়গায় সাদা তারটা লাগিয়েছি। এখানে বিবরণটা দেখিয়ে দিলাম। এটি হচ্ছে সোলার ফ্যান 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, 12 ইঞ্চির সাইজ এটার। এখানে দেখুন 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার লেখা আছে। এবার এই ফ্যানের যে তারটা, তার সাথে একটা ফিমেল প্লাগ লাগিয়েছি এবং এটা হচ্ছে আপনার প্যানেলের তার, তার মাথাতেও একটা ফিমেল প্লাগ লাগিয়েছি। এবার এখানে একটু বুদ্ধি করে, একটু মজার বিষয় আছে, একটু বুদ্ধি করে করতে হবে। এই ফ্যানটা হচ্ছে আপনার ব্যাটারির মানে ডিসির ফ্যান, সেটা যদি কেউ ভুল করে কারেন্টে লাগিয়ে দেয় তাহলে সেটা পুড়ে যেতে পারে, ব্লাস্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি যাতে সেটা কেউ ভুল করে না করতে পারে তার জন্য এখানে ফিমেল প্লাগ লাগিয়েছি। আর এখানেও ফিমেল প্লাগ লাগিয়েছি। তাহলে এটা কানেকশানটা জুড়বো কী করে এই তারটা? এটা জাস্ট একটু বুদ্ধি করে মাথা খাটিয়ে করতে হবে, কেননা কেউ বাড়িতে রাখলে পরে হয়তো আপনাদের বাড়িতে ছোটরা কেউ থাকবে, তারা ভুল করে এটাকে ইলেকট্রিকে দিয়ে দিতে পারে, মানে কারেন্টের বোর্ডে লাগিয়ে দিতে পারে। তো সেই জন্য আমি এই একটা এক্সট্রা কানেকশানের জন্য তার দিয়ে দুটো মেলকে জুড়ে দিয়েছি দু মাথায়, এটা এক মাথা, এটা এক মাথা, এটা দিয়ে কানেক্ট করব। এবার দেখুন এই প্লাগের সাথে আমি এই ফিমেল আর মেলটাকে জুড়ে দিলাম। এই যে এটারও তাই, এটা দিয়ে আমি কানেকশানটা করে দিলাম। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, যেই কানেকশন করলাম এখানে ফ্যানটা চলতে শুরু করলো। এটা কিন্তু প্যানেলের সাথে ফ্যান ডাইরেক্ট আমি কানেকশন করেছি, এখানে কোনো ব্যাটারি নেই। এই ফ্যানটা কমানো বাড়ানো সম্ভব, মানে এখানে হচ্ছে আপনি স্পিডটাকে কমাতে পারবেন, যেমন আমাদের ইলেকট্রিক ফ্যানে হয়। এটা কিন্তু সোলার ফ্যানেও এটা ব্যবস্থা করা আছে। এখানে শূন্য হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আবার এই যে এটা ফ্যানটা চলছে। ফ্যানটা কতটা স্পিডে ঘুরছে, হাওয়া কীরকম হচ্ছে, এই সুতোটার মাধ্যমে আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর হাওয়া হচ্ছে, দারুণ স্পিডে ফ্যানটা ঘুরছে আজকে, রোদও খুব উঠেছে, এখানে আপনারা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে সোলার ফ্যান 12 ভোল্ট, একদম ডাইরেক্ট কানেকশান করা আছে, কোনো ব্যাটারি নেই এখানে।
তো সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারাও এই জিনিসটা কিনতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে ওই জন্য আমি বিষয়টা দেখিয়ে দিলাম। যদি কিছু জিজ্ঞাসার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, লিখে জানাবেন। এবং এটা হচ্ছে আমার নতুন, একদম নতুন ফ্যান।